ফোটন বিজ্ঞান ক্লাবের উদ্যোগে বিজ্ঞান মেলা।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে মানবাধিকার ও উন্নয়ন সংস্থা এআরডি ব্রাহ্মণবাড়িয়ার বাস্তবায়নে বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশনের সহযোগিতায় ফোটন বিজ্ঞান ক্লাব আয়োজিত বিজ্ঞান মেলা, দেয়াল পত্রিকা প্রকাশ, কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহিদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মানবাধিকার ও উন্নয়ন সংস্থা এআরডি ব্রাহ্মণবাড়িয়ার প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ সিদ্দিকুর রহমান রেজভী। বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির অভিভাবক সদস্য মোহাম্মদ নাসির আহমেদ, শিক্ষানুরাগী ও মোটিভেশনাল স্পিকার আফজালুর রহমান রিপন, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ তফসির, ফোটন বিজ্ঞান ক্লাবের উপদেষ্টা সিনিয়র শিক্ষক তাহমিনা আক্তার। স্বাগত বক্তব্য রাখেন প্রকল্প সমন্বয়কারী জান্নাতুল ফেরদৌস। এছাড়াও ফোটন বিজ্ঞান ক্লাবের সভাপতি আহনাফ বিন আশরাফ নাবিল ও সহসভাপতি কথা ঘোষ বক্তব্য রাখেন। সহ প্রকল্প সমন্বয়কারী মিজানুর রহমান ও আল মমিন, শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ফোটন বিজ্ঞান ক্লাবের সফলতায় অনুপ্রেরণার লক্ষ্যে বিদ্যালয়ের পক্ষ থেকে সকল অংশগ্রহণকারী ও অতিথিদের পুরস্কার প্রদান করা হয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান শিক্ষার উন্নয়ন প্রকল্প পিএসসি এর আওতায় প্রতিষ্ঠিত বিজ্ঞান চর্চা ও অনুশীলনের সুযোগ সৃষ্টির মাধ্যমে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বিজ্ঞান ভীতি দূর করে বিজ্ঞানে আগ্রহী সৃষ্টি করা এবং বিজ্ঞান বিভাগে শিক্ষার্থীদের সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি করার লক্ষ্য নিয়ে 2018 সাল থেকে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার 30টি বিদ্যালয়ে এই প্রকল্প চালু হয়েছিল। Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.